আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি জাদুকরী একটি homemade face pack. আর এর জন্য আমাদের লাগবে পোলাওয়ের চাল এবং মসুর ডাল। আমি এখানে সমান সমান নিয়ে নিয়েছি। এরপর এটাকে খুব ভালো করে কচলিয়ে আমি ধুয়ে নেব 3 থেকে 4 বার ধুয়ে এটাকে আমি 2 থেকে 3 ঘন্টার মতো রেস্টে রেখে দেবো, যাতে চাল এবং ডাল ফুলে দ্বিগুণ হয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন চাল এবং ডাল খুব ভালো করে ভিজে গেছে এবং এটাকে আমি এখন ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করার পরে আপনাদের যদি মনে হয় যে এটা একটু পাতলা হয়েছে, তাতে কোনো সমস্যা নেই। এখানে আমি দিয়ে দিব কমলার খোসার গুঁড়া এবং কাঁচি হলুদের গুঁড়া, এটা আমার হোমমেড ছিল, এবং দিয়ে দিব 1 চা চামচ গুঁড়ো দুধ। একসাথে মিক্স করে আমি আইস বক্সে স্টোর করব। এটা সপ্তাহে 2 থেকে 3 দিন দিলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আমাদের ফেসে যে ছোট ছোট দাগ থাকে, এই দাগগুলো খুব সহজেই দূর করবে। 2-3 বার দিলে আপনাদের কাছে মনে হতে পারে কাজ করছে না, কিন্তু একটু সময় নিয়ে দিয়ে দেখবেন ভেতর থেকে খুব ভালোভাবে আমাদের ফেসটাকে ক্লিন করবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।